হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীর কোথাও মানুষ টমেটো দিয়ে যুদ্ধ করে, কোথাও আবার নগ্ন হয়ে রাস্তায় ঘুরে, আর কোথাও শিশুদের ওপর দিয়ে লাফ দেয়? আজকে জানবো পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ও মজার উৎসবগুলোর গল্প। ভিডিও শুরু করার আগে Chayajaal চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে রাখুন, যাতে এমন মজার কনটেন্ট মিস না করেন। চলুন শুরু করা যাক। স্পেনের গোল শহরের রাস্তায় প্রতি বছর আগস্ট মাসে পালিত হয় পৃথিবীর সবচেয়ে বড় টমেটো যুদ্ধ, লা টমেটিনা। এই উৎসবে হাজার হাজার মানুষ একসাথে রাস্তায় জড়ো হয়। ট্রাকে করে আনা হয় কয়েক টন পাকা টমেটো, আর শুরু হয় এক মহাযুদ্ধ। কেউ কাউকে ছাড় দেয় না, সবাই একে অপরকে টমেটো মেরে ভিজিয়ে দেয়। এটি শুরু হয়েছিল 1945 সালে কয়েকজন বন্ধুর মধ্যে মজা করার জন্য, কিন্তু আজ তা হয়ে গেছে আন্তর্জাতিক উৎসব। এমনকি পর্যটকরা বিশেষ করে এই উৎসব দেখার জন্য স্পেনে যায়। জাপানের ওকামায় শহরে প্রতি বছর ফেব্রুয়ারিতে পালিত হয় হাটকা মাতসুরি, যাকে বাংলায় বলা হয় নগ্ন উৎসব। এখানে হাজার হাজার পুরুষ প্রায় নগ্ন অবস্থায় শুধুমাত্র লেংটি পরে মন্দিরে ঢোকে। পূজারীরা তাদের মধ্যে ছুড়ে দেয় সিঙ্গি নামে কাঠি, যেটা সৌভাগ্যের প্রতীক। যে এই কাঠি ধরতে পারে তার নাকি সারা বছর ভালো ভাগ্য থাকে। এটা দেখতে অসাধারণ দৃশ্য। হাজার হাজার মানুষ ঠেলাঠেলি করছে, সবাই ভাগ্যের কাঠি ধরার জন্য পাগল হয়ে যায়। স্পেনের ক্যাস্টিলো দা মুর্সিয়া শহরে এল কালচো পৃথিবীর সবচেয়ে অদ্ভুত উৎসবগুলোর একটি। এখানে লাল ও হলুদ রঙের পোশাক পরা পুরুষরা রাস্তায় শুয়ে থাকা শিশুদের ওপর দিয়ে লাফ দেয়। শুনে ভয়ঙ্কর লাগলেও বিশ্বাস করা হয় এতে শিশুরা জীবনের অতি অশুভ শক্তি থেকে মুক্ত হয় এবং ভালো ভবিষ্যৎ পায়। পুরো শহর একসাথে এই অনুষ্ঠান দেখে এবং শিশুদের আশীর্বাদ করে। ইংল্যান্ডের গ্লোসেস্টারের কাছে একটি পাহাড়ি ঢালে হয় এই উৎসব। এখানে একটি বিশাল গোল চিজ পাহাড়ের নিচে গড়িয়ে দেওয়া হয় এবং শত শত মানুষ সেটির পেছনে দৌড়াতে থাকে। পাহাড়টি অনেক খাড়া হওয়ায় মানুষ গড়িয়ে পড়ে, আঘাত পায়, তবুও সবাই আনন্দ করে। যে প্রথমে চিজের পেছনে ফিনিশ লাইনে পৌঁছে সে বিজয়ী হয়। এবং উৎসব এখন এত বিখ্যাত যে সারা পৃথিবী থেকে পর্যটক আসে এতে অংশ নিতে। থাইল্যান্ডের লোপবুরি শহরে বানরদের জন্য আয়োজিত হয় এক বিশাল ভোজ। রঙিন টেবিলে সাজানো হয় ফল, সবজি, কেক, পানীয়। হাজার হাজার বানর এসে পেট পুড়ে খায়। এই উৎসব বানরদের জন্য কৃতজ্ঞতা জানানো আর পর্যটকদের আকৃষ্ট করার জন্যই আয়োজন করা হয়। একদিকে বানরদের দৌড়ঝাঁপ, অন্যদিকে পর্যটকদের ছবি তোলা, এক দারুণ মজার পরিবেশ তৈরি হয়। বন্ধুরা, এই উৎসবগুলোর মধ্যে কোনটা আপনার সবচেয়ে মজার ও অদ্ভুত লেগেছে? কমেন্ট লিখে জানান। এমন মজার ভিডিও পেতে চাইলে এখনই Chayajaal চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন।